দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে শুরু হয়েছে চব্বিশ আসরেও এসে একই গতিতে চলছে আফগান রূপকথা। সেবার না পারলেও এবার সেমির বেশ কাছে রশিদ, নবী, গুরবাজরা। আর এর জন্য যে মাঠে নিজেদের সর্বোচ্চটা ঢেলে দিচ্ছেন তা তো আর বলার অপেক্ষা রাখে না। এছাড়া মাঠের বাইরেও এক মুহূর্ত বিশ্রামের সময় নেই আফগান ক্রিকেটারদের। শেষ ছয় দিনে আফগানিস্তান ম্যাচ খেলেছে তিনটা, আর এই তিন ম্যাচের জন্য তাদের পাড়ি জমাতে হয়েছে ভিন্ন তিনটা ক্যারিবীয় দেশে। আর এই অল টাইম দৌড়ের উপর থাকা বিশ্ব আসরে শুধু যে ক্লান্তই হচ্ছেন আফগানরা তা কিন্তু নয়, এমনকি কোনো কোনো ক্রিকেটারকে রাঁধুনির কাজ পর্যন্ত করতে হচ্ছে। নিজেরা রান্না করেই খাবার খেতে হচ্ছে গুরবাজ জাদরানদের।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এখন প্রশ্ন হলো, বিশ্ব আসরে তো আইসিসিরই সব কিছুর ব্যবস্থা করার কথা, কিন্তু তবুও আফগান দলের এই নিজস্ব রান্না ব্যবস্থায় যাওয়ার কারণ কি? এর কারণ হলো হালাল খাবার। টিম হোটেলে হালাল খাবার না পাওয়ায় বাধ্য হয়েই নিজেদের রান্না করা খাবার খাচ্ছেন ফারুকিরা। আর এমন সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী বিশ্বকাপের শিডিউল। আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের প্রথম পর্বের ষোলোটি ম্যাচ অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের মাঠে, তবে এর মধ্যে ছিল না আফগানদের একটা ম্যাচও। গ্রুপ পর্বে তারা তাদের চারটা ম্যাচই খেলেছে ক্যারিবিয়ানে। উগান্ডা ও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ ছিল গায়ানায়, ত্রিনিদাদে আফগানরা খেলেছে পাপুয়া নিউগিনির বিপক্ষে এবং শেষ ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলেছে সেন্ট লুসিয়ায়। এরপর সুপার এইট পর্বে আফগানদের প্রথম ম্যাচ ছিল বার্বাডোজে ভারতের বিপক্ষে, যা বিশ্বকাপের পথ চলায় rashid khan এর দলের জন্য চতুর্থ দেশ। আর এই ঘন শিডিউলের মধ্যে একের পর এক দেশ পরিবর্তন হওয়ায় আফগানিস্তানের জন্য হালাল মাংসের যোগান নিশ্চিত করা হয়ে গেছে বেশ কঠিন। তবে হারাম খাবার তো আর মুখে তুলবেন না নবী রশিদরা, আর এজন্যই বাধ্য হয়ে নিজেরাই রান্না করে খাচ্ছেন। এ বিষয়ে নাম প্রকাশ না করা এক ক্রিকেটার হালাল মাংস না পাওয়ার কথা জানিয়েছেন ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে।
আমাদের হোটেলে হালাল মাংসের ব্যবস্থা নাই। কখনো আমরা নিজেরাই রান্না করছি, কখনো বাইরে গিয়ে খেয়ে আসছি। সেন্ট লুসিয়ায় হালাল মাংস পেয়েছিলাম, কিন্তু সব ভেন্যুতে আবার এই অবস্থা নাই। এক বন্ধু আমাদের জিনিসপত্র ব্যবস্থা করে দিয়েছেন যাতে আমরা নিজেদের মতো করে রান্না করতে পারি।
হোটেলে হালাল মাংস নেই, আবার চাইলেই বাইরে থেকে হালাল খাবার খেয়ে আসাটাও সম্ভব হচ্ছে না রশিদ নবীদের জন্য। এর কারণ দলটার ম্যাচ শিডিউল আর যাতায়াতের জটিলতা। অন্য আরেক ক্রিকেটার কথা বলেছেন এই বিষয়েও।
ফ্লাইট ও অনুশীলন সূচি ঠিকঠাক থাকছে না, প্রায়ই শেষ মুহূর্তে গিয়ে জানতে পারছি। আমরা বুঝতে পারছি আয়োজকেরা লজিস্টিক্যাল দিকগুলো সমাধানের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, তবে অন্য যে কোনো জায়গার চেয়ে ক্যারিবিয়ানে এ সংক্রান্ত চ্যালেঞ্জটা যে বেশি, সেটা আসলে অস্বীকার করার কোনো উপায় নাই।
তবে এত সীমাবদ্ধতার মধ্যেও নিজেদের পারফরমেন্সে কোনো ঘাটতি রাখছে না আফগান ক্রিকেটাররা। নিউজিল্যান্ডের মতো দলকে টপকে সুপার এইট নিশ্চিত করেছে। এখানে প্রথম ম্যাচে ভারতের কাছে হারলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘুরে দাঁড়িয়ে প্রমাণ করেছে তাদের এই কষ্ট বিফলে যেতে দেওয়া যাবে না। বর্তমানে সেমিফাইনালের স্বপ্নে বিভোর আফগানিস্তান, আর সেই স্বপ্ন পূরণের জন্যই তারা মাঠে নামবে বাংলাদেশের বিপক্ষে। Parvez Al Hasan, Cricfrenzy.